জনতা পার্টির নেতৃত্বে যে সরকার যেভাবে আসামের উন্নয়ন করে যাচ্ছে, আর আজকের এটা আপনারা এখানে একটা নমুনা দেখলেন। কি নমুনা? আমরা যদি দেখি কংগ্রেস আমলের অঙ্গনওয়াড়ি সেন্টার আর ভারতীয় জনতা পার্টির আমলের অঙ্গনওয়াড়ি সেন্টার, কংগ্রেস আমলের অঙ্গনওয়াড়ি সেন্টারে আমরা কি দেখতাম যে অঙ্গনওয়াড়ি সেন্টারের নামমাত্র আছে, ঠিক আছে, কিন্তু অঙ্গনওয়াড়ি সেন্টারের দরজা, জানালা, টিন সেন্টারের থাকতো না। আমরা যখন অঙ্গনওয়াড়ি সেন্টারে কাজ করা আমাদের দিদিরা হেল্পার হন বা ওয়ার্কার হন, ওনাদের যখন আমরা জিজ্ঞাসা করতাম, "দিদি, আপনারা রেগুলার ক্লাস করেননি?" তখন ওনারা বলতেন যে, "দাদা, আমরা ক্লাস করার ইচ্ছা আছে, কিন্তু আমরা ক্লাস করতে পারি না, কারণ আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টার, এই অঙ্গনওয়াড়ি সেন্টারের দরজা নেই, জানালা নেই, উপরে টিন নেই।" এই যে একটা সমস্যা কথা ওনারা আমাদের সম্মুখে তুলে ধরতেন। আমরা যখনই বলতাম যে আপনারা রেগুলার ক্লাস করান বা বাচ্চাদেরকে সরকার থেকে খাওয়া দাওয়ার জন্য পুষ্টিকর যে ব্যবস্থা দেওয়া হয়, এটা সময় মতো আপনারা দেন কি দেন না? কিন্তু তখন অনেক সেন্টারে সুন্দরভাবে দিদিরা ডিউটি করেন, অনেক সেন্টারে আছেন দিদিরা ডিউটি করেন না, কিন্তু ওনাদেরকে আমরা ধরতে হলে ওনারা এই যে সেন্টারের একটা বাহানা দিতেন। কিন্তু আজকের দিনে ভারতীয় জনতা পার্টির সরকার হওয়ার পরে আমরা যদি দেখি, গ্রামের সবচেয়ে সুন্দর বিল্ডিং বলতে অঙ্গনওয়াড়ির সেন্টারের বিল্ডিং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছে। আর আমি আশাবাদী, এই যে মানিকনগরের মতন বাগানে এই অঞ্চলে ওনারা মন্ডল প্রেসিডেন্ট, নতুন যিনি জিপি প্রেসিডেন্ট হয়েছেন, ওনারা বলেছেন, এই যে মানিকনগর বাগানের কেউ গিয়ে আমার কাছে এই যে মানিকনগর টি গার্ডেন অঞ্চলে এই যে অঙ্গনওয়াড়ি সেন্টার কথা কেউ আপনারা বলেননি আমাকে। কেউ বলতে পারবেন না, এই অঞ্চলের মানুষ আমাকে ডিমান্ড দিয়েছেন যে আমাদের এই অঞ্চলের অঙ্গনওয়াড়ি সেন্টার ভাঙ্গা, ওইটাকে আপনি বানিয়ে দেন। আমি নিজের থেকে দায়িত্ব নিয়ে আমরা আপনাদের এই সেন্টারকে বানিয়ে দিয়েছি। আর এই অঞ্চলের আজকের দিনে সবচেয়ে সুন্দর মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার। আর এই মানিকনগরের যারা বাচ্চা কাচ্চারা আছেন, স্টুডেন্টরা আছেন, আগামী দিনে এখান থেকে সুন্দর পড়াশোনা করবেন, কারণ পড়াশোনা করতে হলে পরিবেশের দরকার হয়। আর এখন এই নতুন মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের যে পরিবেশ হয়েছে, আমি আশা করি যে বাচ্চা কাচ্চারা নিজের থেকে এখানে আসবে পড়াশোনার জন্য। আমাদের জিপি সভাপতি বলেছেন যে ওনার ছেলেকে প্রাইভেট স্কুলে পড়ান, আর সত্যিকার অর্থে প্রাইভেট স্কুলেও এত ফ্যাসিলিটি থাকা জিনিসপত্র নেই, সরকার যেভাবে অঙ্গনওয়াড়ি সেন্টারে জিনিসপত্র দিয়েছে। আমরা যদি দেখি খেলাধুলার থেকে ধরে সব ধরনের ব্যবস্থা প্রধানমন্ত্রীজি, মুখ্যমন্ত্রী অঙ্গনওয়াড়ি সেন্টারে দিয়েছেন, যাতে গরিব থেকে গরিব বাচ্চা কাচ্চারা সুন্দরভাবে পড়াশোনা করতে পারে। বিশেষ করে আপনারা যদি দেখেন বাচ্চারা কি জিনিস কি আইটেম খেলে বাচ্চাদের পোষণ হবে, বাচ্চাদের ব্রেন ডেভেলপ হবে, বাচ্চারা সুস্থ থাকবে, বাচ্চাদেরকে সুস্থ এবং বাচ্চাদেরকে ব্রেন যাতে আরো ভালো হয়, তার জন্য বৈজ্ঞানিকভাবে ডক্টরের সাজেশনে সরকার এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে সাপ্লাই করে যাচ্ছে। আমরা যদি দেখি, আজকে আমাদেরকে এখানে আমাদের অঙ্গনওয়াড়ির যারা চাকরি করেন, দিদিরা ডেমো দেখালেন, এখানে আমরা যেগুলা জিনিস দেখলাম, আমরা অনেক আছি, আমরা আমাদের বাসায়ও আমাদের বাচ্চা কাচ্চাদেরকে এত ভালো জিনিস আমরা কিনে খাওয়াই না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের বাচ্চা কাচ্চাকে সময় মতো স্কুলে পাঠাবেন। আর এখানে যারা দিদি আছেন, একজনের পোস্ট খালি আছে, আগামী মাসখানিকের ভিতরে এটা ফিল আপ হবে। আর আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা যাতে সুন্দরভাবে এসে ডিউটি করেন। আর সরকার যে ব্যবস্থা আমাদের বাচ্চা কাচ্চাদের জন্য দিচ্ছেন, এখানে পড়াশোনার উন্নয়নের জন্য দিচ্ছেন, এই ব্যবস্থা যাতে আমাদের এই গরিব অঞ্চলের বাচ্চা কাচ্চারা পায়, তার জন্য এখানে যারা সেন্টারের দায়িত্বে আছেন, আপনাদের কাছে অনুরোধ করব। আর বিশেষ করে এই মানিকনগর অঞ্চলের কথা মন্ডল president, GP president বলেছেন যে আমি এমএলএ হয়েছি 6 বছর, আর 6 বছরে এই অঞ্চলে যদি কেউ স্কিম দিয়ে থাকে, তাহলে সবচেয়ে বেশি স্কিম আমি আপনাদের এই অঞ্চলে দিয়েছি। আর আপনারা এখানে আসার সময় দুই এক দাদা আমাকে প্রেসার করছেন যে এই রাস্তাটা দেখবো। আমি বলছিলাম যে মিটিংটা শেষ হোক, তারপরে যাব। ওনাদের বিশ্বাস নেই, এক দাদার বিশেষ করে বিশ্বাস নেই যে যাব কি যাব না, হবে কি হবে না। কারণ বিশ্বাস না থাকাটা স্বাভাবিক, কারণ ওনারা রাতাবাড়িতে 70-80 বছর যাদেরকে এমএলএ বানিয়েছেন, ওনাদেরকে দিয়ে ওনাদের স্বপ্ন পূরণ হয়নি। আর আমি যখন বিধায়ক হয়েছি, আপনারা দেখবেন আমাকে কেউ প্রেসার করে কোনো কিছু কমিটমেন্ট দিতে পারে না। আর আমি যদি কোনো কমিটমেন্ট দেই, এটা পূরণ করার চেষ্টা করি। আর এই মানিকনগর বাগানের অর্ধেক রাস্তা হয়েছে, আমি প্রথমবার এমএলএ হওয়ার পরে এটা করে দিয়েছি। এখানে শীতলা মন্দির হয়েছে, এখানে জল হয়েছে, এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার হচ্ছে। এই মানিকনগর বাগানের আশপাশে এটা জগন্নাথ মহাপ্রভুর কমিউনিটি হল হচ্ছে। এই দুই বাগানের গরিব মানুষ বিয়া শাদীর থেকে ধরে কালচারাল প্রোগ্রাম থেকে ধরে বিভিন্ন অকেশন আপনারা করতে পারবেন। তার জন্য এখানে 1.5 কোটি টাকা নির্মাণে, 2 কোটি টাকা নির্মাণে এখানে জগন্নাথ মহাপ্রভু কমিউনিটি হল হচ্ছে। আর এই যে রাস্তার কথা যেখানে বলছেন, আজ থেকে এক সপ্তাহ আগে অলরেডি এই রাস্তার সার্ভে হয়েছে পিএমজিএসওয়াইতে। এই রাস্তা এখান থেকে গিয়ে গান্ধীনগর লাগবে, আর গান্ধীনগর থেকে মানুষ যাতে শর্টকাটে হাইলাকান্দি হোক আর শিলচর হোক, এই বাগান হয়ে এই রাস্তায় হয়ে যেতে পারে। অলরেডি এই রাস্তা প্রপোজাল দিয়ে স্যাংশন হয়ে গেছে। তাই আপনাদের চিন্তা করতে হবে না, 7 থেকে 8 মাস বা 1 বছর, হাইয়েস্ট 1 বছর লাগতে পারে। কারণ এখন এই যে 3 মাস, এই 3 মাস কোনো কামকাজ হবে না, বর্ষার সিজন। আর এই 3 মাস এমনিতে চলে যাবে, আর 4 থেকে 5 মাস পরে আবার ইলেকশন। তাই ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরে হয়তো টেন্ডার এই ইলেকশনের আগে হতেও পারে, তাহলে ইলেকশনের পরে হবে। তো আমরা যখন বলেছি আপনাদের এই রাস্তা হবে, মানে এই রাস্তা হবে, অলরেডি রাস্তার সার্ভে শুরু হয়ে গেছে এবং শুরু করেও দিয়েছেন। মাস দেড় মাসের ভিতরে এই রাস্তা ডিপিআর বনবে। আর এই ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে আমি মনে করি না আপনারা যেখানে এখানে যারা উপস্থিত আছেন, বিজেপি সম্বন্ধে, আমাদের মুখ্যমন্ত্রী সম্বন্ধে, আমার সম্বন্ধে আপনাদেরকে বেশি কিছু বলতে হবে, কারণ ভারতীয় জনতা পার্টি আসার আগে এই অঞ্চলের মানুষ সন্ধ্যা পরে বাসার থেকে বেরোতে আপনারা ভয় পেতেন, রাস্তাঘাট তো দূরের কথা। এই অঞ্চলের মানুষ 5টার সময় বাসার থেকে বেরোতে ভয় পেতেন। এই অঞ্চলের মানুষ 5টার পরে হাইলাকান্দি যেতে হলে আপনারা ভয় পেতেন। আর আজকে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে চুরি, ডাকাতি, কিডন্যাপিং তো দূর হয়েছে, ভয় পাওয়ার থেকে আপনারা মুক্ত হয়েছেন, সঙ্গে এরিয়ার উন্নয়ন হচ্ছে। এই রাস্তার মেইন রোডের কি অবস্থা ছিল আমার মনে হয় না আপনাদেরকে বলতে হবে। আর আজকের দিনে এই রাস্তার কি উন্নয়ন হয়েছে আপনাদের সম্মুখে। এখানে এই শীতলা মন্দিরে প্রথম যেদিন আমাকে পায়ে হেঁটে নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল, ওনাদের বিশ্বাস ছিল না এই মন্দির এই কম সময়ের ভিতরে হবে। পরবর্তী সময় আমরা টেকাও দিয়েছি, সুন্দরভাবে এখানে মঞ্জুর হয়েছে। তাই আর বিশেষ বক্তব্য রাখবো না। খুব সুন্দরভাবে অঙ্গনওয়াড়ি সেন্টার হয়েছে। আর সেন্টারের যিনি দায়িত্বে আছেন, দিদিকে বলবো যাতে এখানের বাচ্চা কাচ্চারা সুন্দরভাবে পড়াশোনা করে তার ব্যবস্থা করে দেওয়ার জন্য। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা।